ভোজন রসিক বাঙালির কাছে খাসির মাংস একটা ইমোশান, সঙ্গে অনেকটা ভালো লাগা। আর আজকে আমি রান্না করব আলু দিয়ে খাসির মাংস। সঙ্গে থাকবে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স, যেটার ফলে খাসির মাংসের যে একটা গন্ধ থাকে সেটা একদমই থাকবে না, আর খেতেও হবে খুবই সুস্বাদু। যারা খাসির মাংসের এই বাড়তি স্মেলের জন্য খেতে পারেন না, তারাও কিন্তু চেটে পুটে খাবে। চলুন দেখে নিই এই লোভনীয় খাসির মাংসের রেসিপিটা। এক কেজি খাসির মাংস নিয়েছি। মাংসটা কিন্তু আমি ধুইনি, একটু ভালো করে বেছে নিয়েছি। আর মাংসটা আমি এখানে একটু চর্বিযুক্ত নিয়েছি। সবার প্রথমে মাংসের মধ্যে আমি এখানে এক চামচ লেবুর রস দিয়ে দেবো। লেবুর রস না থাকলে এক চামচ ভিনিগারও দিতে পারেন। সঙ্গে দিয়ে দেবো এক চামচ নুন। লেবুর রস আর নুনটা মাংসের সাথে খুব ভালো করে মিশিয়ে নেবো। আর এই লেবুর রস মাখানোর ফলেই খাসির মাংসের স্মেলটা সেভেন্টি পার্সেন্ট প্রায় কমে যাবে। বাকি গন্ধটাও পুরো চলে যাবে পরের প্রসেসে। মাংসের সাথে আমি একটু এক্সট্রা চর্বি কিনে এনেছিলাম, এটা আমি পরে একদিন ঘুগনি করবো বলেই এনেছিলাম। এটাও মাংসের সাথে ম্যারিনেট করে রাখবো। এটা মাংস কষানোর সময় জাস্ট একটু কষিয়ে তুলে আমি আলাদা করে রেখে দেবো। এই অবস্থায় মাংসটা পাঁচ মিনিটের জন্য রেখে দেবো। পাঁচ মিনিট বাদে উষ্ণ গরম জল দিয়ে মাংসটা ভালো করে ধুয়ে নেবো। আগেই বলেছিলাম মাংস আমি ধুইনি। জল কিন্তু খুব গরম দেবেন না, হাতে গরম সহ্য হবে সেই রকমই গরম জল দিয়ে মাংসটা দু থেকে তিনবার জল পাল্টে ভালো করে ধুয়ে নেবেন। ঠান্ডা জল দিলে মাংসটা একটু হার্ড হয়ে যায়, আর এই গরম জলে মাংস ধোয়ার ফলে মাংসটা একদিকে যেমন জুসি থাকে আর স্মেলটা পুরোপুরি কিন্তু চলে যায়। mutton এর সাথে এবার মিশিয়ে দেবো দু চামচ টক দই, সঙ্গে দিয়ে দেবো এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এরই সঙ্গে দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু ঝাল লঙ্কার গুঁড়োটা আমি ইউজ করিনি। আর দিয়ে দেবো আদা বাটা, এখানে এক চামচ আদা বাটাই কিন্তু দেব। সঙ্গে দেবো এক চামচ রসুন বাটা। সমস্ত উপকরণ মাংসের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। পনেরো থেকে কুড়ি মিনিট একটু রেস্ট রেখে দেবো। আর যতক্ষণ মাংসটা ম্যারিনেট হচ্ছে ততক্ষণ রান্নাটা একটু আগিয়ে নিয়ে চলে যাব। রান্নার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে নেবো এবং তেলের পরিমাপটা একটু এখানে দেখে নিন। এই কাপটায় একশো গ্রাম কোয়ান্টিটি ধরে, আর এই কাপের অর্ধেক এটা এই কাপটা, অর্থাৎ ছোটো কাপটায় পঞ্চাশ গ্রাম কোয়ান্টিটি ধরে। ছোটো কাপের মেপে এক কাপ আমি এখানে রিফাইন্ড অয়েল বা সাদা তেল দিয়ে দেবো, আর ওই কাপের মাপেরই এক কাপ সর্ষের তেল দিয়ে দেবো। এখানে আমি দুরকম তেল ব্যবহার করেছি, যদি আপনাদের সমস্যা হয় যে কোনো একটা তেল ব্যবহার করতে পারেন। তেলটা খুব ভালো করে গরম করে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আলুগুলো সবার আগে ভেজে নেবো। এখানে আমি পাঁচশো গ্রাম আলু নিয়েছি, আর আলুগুলো এরকম একটু গোটা গোটাই নিয়েছি। যেহেতু আমি মাংসটা প্রেশার কুকারে দেবো, তাই আলু আর মাংসটা যাতে ঠিকঠাক সেদ্ধ হয়, আলু যাতে গলে না যায়, তাই আলুগুলো এরকম আমি গোটা গোটাই নিয়েছি। আলুটা লালচে না হওয়া পর্যন্ত খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে।
আলু ভাজা হয়ে গেলে আলু ভাজার তেলেই এখানে আমি পেঁয়াজ দিয়ে দেবো। এখানে চারশো গ্রাম পেঁয়াজ একটু পাতলা স্লাইস করে কোচানো আছে। পেঁয়াজটা কিন্তু এখানে খুব লালচে করে ভাজবো না, মিডিয়াম ফ্লেমে একটু নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে। পেঁয়াজের সাথেই অ্যাড করব কিছু গোটা মশলা। এখানে আমি হাফ চামচ গোটা গোলমরিচ, দুটো তেজপাতা, একটু দারুচিনি, তিন চারটে লবঙ্গ আর চারটে এলাচ নিয়েছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না গোটা গরম মশলা থেকে সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। আর এখানে দেখুন পেঁয়াজের কালারটাও আমার চেঞ্জ হয়ে এসেছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এখানে দিয়ে দেবো এক চামচ রসুন বাটা, সঙ্গে দিয়ে দেবো এক চামচ আদা বাটা, দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো। ঝালের জন্য দেব এক চামচ লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু আমি লঙ্কার গুঁড়ো ইউজ করেছি, কাশ্মীর লঙ্কার গুঁড়ো নয়। এরই সঙ্গে এখানে দিয়েছি আরও পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা। তে ব্যালেন্সের জন্য দিয়ে দিয়েছি এক চামচ চিনি আর সঙ্গে স্বাদ মতো নুন। খাসির মাংসে টমেটো দিলে একটু অন্যরকম টেস্ট হয়, তাই টমেটো ছাড়াই আমি এই মাংসটা রান্না করছি। আর ঝালের ক্ষেত্রে লঙ্কার গুঁড়ো আর কাঁচা লঙ্কা মিশিয়ে রান্না করলে তরকারির টেস্টটা কিন্তু খুব ভালো হয়। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না মশলার সাইড থেকে তেল ছেড়ে আসছে। লো টু মিডিয়াম ফ্লেমে কিন্তু মশলাটা কষাতে হবে। আর দেখতেই পাচ্ছেন এখানে মশলার সাইড থেকে আমার তেল ছেড়ে এসেছে। এরপর এখানে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো। লো ফ্লেমে মশলাটা আগে মাংসের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটা এবার হাইতে রেখে দু মিনিট ভালো করে মাংসটা নেড়েচেড়ে নিতে হবে। পরে দু মিনিট গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মাংসটা আবারও একটু ভালো করে কষিয়ে নিতে হবে এবং তারপর ঢাকা দিয়ে দিতে হবে দু থেকে তিন মিনিটের জন্য লো ফ্লেমে। দু মিনিট বাদে ঢাকনাটা খুলে নেব। আর দেখতেই পাচ্ছেন মাংস থেকে এক্সট্রা জল যেটা সেটা বেরিয়ে এসেছে। এই জলেই কিন্তু খাসির মাংসটা খুব ভালো করে কষানো হবে। আর জলটা শুকনো না হওয়া পর্যন্ত কিন্তু মাংসটা কষিয়ে যেতে হবে। এই কষানোর উপরে কিন্তু মাংসের টেস্টটা পুরোপুরি নির্ভর করে। প্রায় অর্ধেক মতন কষানো হয়ে গেছে। এই সময় আমি চর্বিগুলো এখান থেকে তুলে নেব, না হলে চর্বিগুলো গলে গিয়ে অতিরিক্ত তেল বেরিয়ে আসবে। খাসির মাংসের এই কষানোর উপরে কিন্তু খাসির মাংসের টেস্টটা পুরোটাই নির্ভর করে। তাই সময় ধরে ধৈর্য ধরে যত বেশি কষাতে পারবেন ততই কিন্তু মাংসের টেস্টটা বৃদ্ধি পাবে। আর এখানে দেখতেই পাচ্ছেন মাংসের কালারটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসছে। প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট কষানোর পর মাংস থেকে কিন্তু এরকম তেল ছেড়ে এসছে। আর যখনই দেখবেন এরকম মাংস থেকে তেল ছেড়ে আসছে আর মাংসের কালারটাও চেঞ্জ হয়ে এসেছে, তখন বুঝবেন আপনার মাংস কষানোটা হয়ে গেছে। এরপর মাংসটা আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। তার জন্য আগে থাকতে প্রেশার কুকারে একটু জল দিয়ে দিয়েছি, আর জলটা গরম করার পর তারপরেই কিন্তু মাংসটা দিয়েছি। সব মাংস দেওয়ার পর তারপর আলুগুলো আমি এরকম একটা একটা করে সাজিয়ে দিয়েছি। এইভাবে আলু দিলে প্রেশার কুকারে দেওয়ার ফলেও আলুগুলো কিন্তু গলে যাবে না বা ভেঙে যাবে না। তারপর খুন্তি দিয়ে আলুগুলো একটু এরকম সেট করে দেবো। প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে দেবো।
আমি যেহেতু রেয়াজি খাসির মাংস নিয়েছি, তাই আমি প্রেশার কুকারে প্রথমে হাই ফ্লেমে একটা সিটি এবং পরে মিডিয়াম ফ্লেমে দুটো সিটি দিয়েছি। যদি দেশি খাসির মাংস হয় তাহলে কিন্তু সিটির পরিমাণ বাড়াতে হবে, তখন দুটো সিটি হাই ফ্লেমে আর মিডিয়াম ফ্লেমে তিনটে সিটি দেবেন। সিটি কমপ্লিট হয়ে যাওয়ার পরেও প্রেশার কুকারের ঢাকনাটা সঙ্গে সঙ্গে খুলবেন না, যতক্ষণ না প্রেশারটা নিচে থেকে রিলিজ হয়ে যাচ্ছে ততক্ষণ ঢাকনাটা কিন্তু এরকম লাগানোই রেখে দেবেন। প্রায় দশ থেকে বারো মিনিট বাদে প্রেশারটা নিজে থেকে রিলিজ হয়ে গেছে আর আমি ঢাকনাটাও খুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন মাংসের কালারটা কি দারুণ এসেছে। প্রেশার কুকার থেকে মাংসটা আমি আবার কড়াই ঢেলে নেবো, এতে পরিবেশন করতেও সুবিধা হবে। আর আমার তাছাড়া গরম মশলা দেওয়াও বাকি আছে। তরকারির নুনটা এই সময় একবার চেক করে নেবো। আর আলুটাও দেখুন একদম গোটা আছে, একদম ভাঙেনি, পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। আরও মিনিট দুয়েক হাই ফ্লেমে একটু ফুটিয়ে নেবো। প্রেশার কুকারে মাংস করার ফলে একটু জলসা ভাব থাকে, কড়াই ফেলে এরকম ফুটিয়ে নিলে সেই জলসা ভাবটা কিন্তু একদমই কেটে যায়। এরপর ওপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দেবো। আমি আগেও গোটা গরম মশলা ব্যবহার করেছি, তাই গরম মশলাটা খুব সামান্যই দিলাম। গরম মশলাটা মাংসের সাথে খুব ভালো করে মিশিয়ে দেওয়ার পর গ্যাসটা অফ করে দেবো এবং দশ মিনিটের জন্য আবারও একটু ঢেকে রেখে দেবো যাতে মাংসটা একটু দমে থাকে। এইভাবে ঢাকা দিয়ে রাখলে মাংসটা গ্রেভি থেকে ফ্লেভারটা নিতে পারবে আর দেখতেও খুব সুন্দর হবে। আর দশ মিনিট বাদে ঢাকনাটা খুলে নিয়েছি আর দেখুন আজকের এই খাসির মাংসের ফাইনাল লুকটা কি লোভনীয় লাগছে না দেখতে। মাংসের কালার এবং গ্রেভির থিকনেসটা কিন্তু একদম পারফেক্ট এসেছে। আর এই যে প্রসেসে আমি আজকে খাসির মাংসটা রান্না করলাম, আপনারাও যদি করতে পারেন খাসির মাংসের যে স্মেলটা থাকে একদমই কিন্তু থাকবে না। আর আমি এখানে আলু আর মাংসটা দেখে দিচ্ছি কতটা পারফেক্ট সেদ্ধ হয়েছে। আলুটা দেখছেন হাত দিতেই ভেঙে যাচ্ছে আর মাংসটা কিন্তু একদম হাত থেকেই পুরো ছেড়ে আসছে। আশা করি আজকের এই মাটনের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট করার অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরে এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।